আসসালামু আলাইকুম। শয়তানের ডায়েরী বা শয়তানের কাহিনী এই কিতাবটি আপনারা আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.islamicbonik.com। এছাড়া WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই নাম্বারে ফোন করে ঠিকানা দিয়েও আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন, শয়তানের ডায়েরী বইটি। আর বইটির পৃষ্ঠা রয়েছে হচ্ছে আপনার 320 পৃষ্ঠা। আর এটা সাদা কাগজের ছাপা, মোটামুটি সাধারণ কাগজ, খুব বেশি না আবার খারাপও না, মোটামুটি একটা কাগজের ছাপা।